হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। রেডি হয়েছি, এখন বেরোবো। সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি। আজকে ঈদ, আদির পাপা ছুটি আছে, এখন নিয়ে যাচ্ছে, এখন কোথায় নিয়ে যায় সেটাই দেখি। এত গরম, এত গরম, রেডি হয়ে বেরোতে ইচ্ছা করছে না, তো প্রচণ্ডই গরম পড়ে গেছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখো কোথায় নিয়ে যাই। কি বলছিলে ওকে?
চোখটা কেমন দেখো,
চোখটা কেমন?
একটা কি সাদা মতন লাগছে একটা।
সাদা মতন চোখ? তুমি ভয় পাও নাকি? তুমি ওদেরকে
বইটা পাইনি কি হতো, এখানে ধাক্কা মারলে চলে যাবে।
হ্যাঁ ধাক্কা মেরো না, এখন গায়ে উঠে যাবে ধাক্কা মারলে।
সে কি দাঁড়িয়ে একটা, হ্যাঁ কোথা থেকে সব চড়াচ্ছে দরজা মুখ দেই না এখানে, মুখ মুছে না এখানে ঘা হয়ে যাবে, এখানে ওই সব পটি করবে, দান্না দান হয়ে যাবে,
ডাকি হ্যাঁ ঘা হয়ে যাবে, সে টিকটিকি পটি করবে, দানা দানা হয়ে যাবে। হ্যাঁ তুমি হাত দিও না, দানা দানা হয়ে যাবে।
এই তুই কি করছিস? বলিয়া বাবা, ওরে
কেন তুমি থুতু দিলে? দেখছো তো রেগে গেছে কেমন।
কেমন দেখো, কেমন বদমাশ দেখো।
নাও তোমার জুতো বের করো, তোমার ওয়ার্ডরোব থেকে জুতো বার করো, কোন জুতোটা পরবে বের করো। হোয়াইটটা বের করো, হ্যাঁ হোয়াইটটা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা।
ওইটা এটা
মামামেরটাও বের করো, তোমারটাও বের করো।
এটা
না ওটা না, আমার উপরেরটা, ওটা পরবো না, গরম লাগবে।
এটাই বলি
উপরেরটা উপরেরটা
না,
না, রাখো রাখো, তোমারটা বের করো।
একবার জুতোর বাড়ি পারবো না।
না মারতে হবে না জুতোর বাড়ি, তুমি রাখো।
ওই একটা
ওটা পরো না, ওটা পরো না, হোয়াইটটা বের করো বলছি না। এখনই কিন্তু লিজার্ড ধরে নেবে তোমাকে। হোয়াইটটা বের করো তাড়াতাড়ি। পাপার গরম লাগছে কিন্তু বাইরে, তাড়াতাড়ি করো।
না বলে বাবা,
হ্যাঁ থাক, উপরে থাক।
কোন জুতোটা পরবো?
ওই তো ওই তো হোয়াইট আর পিঙ্কে, এটা হোয়াইট আর পিঙ্কের এটা
পিঙ্ক এটা
করো।
মেঘা মেঘা।
দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় গেছি আর কি। তো আমরা এসেছি মেলায়, কারণ আদির আবদার ছিল যে মেলায় যাব। আমরা বেরিয়েছিলাম অন্য কোথাও যাওয়ার জন্য, কিন্তু গাড়িতেও এত কান্নাকাটি করছিল যে কোনো মতেই ওকে সেখান থেকে ফেরানো গেল না। আর আমাদের যেতে আসতে রাস্তার উপরেই মেলাটা যেহেতু হয়েছে, যেই দিক থেকেই যায় না কেন ওর চোখে মেলাটা কিন্তু ঠিক পড়বে। তাই মেলার ভিতরে ঢুকে আর আমাদেরও কিছু এই আমলকিগুলো কেনার ছিল, শেষ হয়ে গেছিলো, সেটা কিনে নিলাম। ভালোই হলো, যাওয়াটা বেশ কাজে লাগলো, কারণ এগুলো শেষ হয়ে গেছিলো। কিন্তু ছেলের আমার কোনো রাইডে চেপে যে একটুও ভয় নেই, কালকে সেটা আরও বেশি ভালো করে প্রমাণ পেলাম। এই গাড়িটা যে এত জোরে জোরে যাচ্ছে, এটা একটা অ্যাম্বুলেন্সের মতন আওয়াজ হচ্ছে, আর এটা অ্যাম্বুলেন্স গাড়ি।
এত জোরে জোরে এটা নড়ছে, পিছনে যে বাচ্চাটা বসে আছে ও চিৎকার করছে, কিন্তু এনার একটাও শব্দ নেই। কি সুন্দর গাড়িটা ধরে আছে। প্রথম তো এই রাইডটাই চাপলো, তারপরে আবার চলে গেল অন্য একটা রাইডে। এটা হচ্ছে ওর 2 নম্বর রাইড। সেখানে সবাই যেহেতু বাইক চালাচ্ছে, ও বাইক চালাবে। সবাই চুপচাপ করে বসে আছে, কিন্তু ও সেই বাইকের হ্যান্ডেলটা নিয়ে নাড়ানাড়ি কী করবে, মানে নিজেই চালাচ্ছে এরকম একটা ভাব। এটা হচ্ছে থার্ড নাম্বার রাইড, এটাতেও চেপেছে, এটাও চেপে খুব মজা পেয়েছে। এটা অনেক আগেই চেপেছে। আমার নিজেরই ভয় লাগে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ও একটুও ভয় পায় না, আর আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করি যে মাম্মাম বসো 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 করে, কারণ ওর ভিতরে তো উঠে দাঁড়িয়ে যাচ্ছে। তারপর কোনো রকমভাবে ওকে এই আইসক্রিমটার লোভ দেখিয়ে আর কি রীতিমতো নিয়ে আসা হয়, কারণ আইসক্রিমটা যদি না কিনে দিতাম ও আজকে মেলা থেকে বেরোতো না, আগের দিনের মতন ওর পাপার সাথে মারামারি করতো। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকে আসছি, টাটা।